আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা। আমাদের শ্রদ্ধেয় আতার রহমান ভাই সুদূর ফ্রান্স থেকে আজকে অর্ডার করেছেন। এই প্রথম অর্ডার ভাইয়ার পরিবারের জন্য আজকে বেশ কিছু মাছ নিচ্ছেন। এই মাছগুলো যাবে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ সদর এস এ পরিবহন কুরিয়ারে। শুরুতে আমরা একটা বোয়াল মাছ দিলাম, এটা হচ্ছে হাওড়ের বোয়াল। আর এরপর আমরা একে একে অন্যান্য মাছগুলো দিচ্ছি। এখানে দুইটা আপনার এগারোশো গ্রাম প্লাস সাইজের ইলিশ আছে, আমরা দিচ্ছি ভাইকে ইলিশগুলো। এই যে দেখ। এরপর এখানে বেলে মাছ আছে, নদীর একদম ফ্রেশ টাটকা বেলে মাছ, একটু মাঝখানে মাঝখানে বরফ দিয়ে দিন। এরপর রয়েছে আপনার পোয়া মাছ আছে, মধু ট্যাংরা আছে নদীর, এটাকে মধু ট্যাংরা বলে, দেখতে একটু হলুদ কালার, খুবই পুষ্ট এই মাছগুলো এবং ডিমও হবে আশা করি। কালকেই পেয়ে যাবে ইনশাআল্লাহ এই মাছগুলো দুপুরের মধ্যে। আমরা সব কিছু রেডি করে প্রস্তুত করে দিচ্ছি। বেলে মাছ দিলাম, এরপর আছে পোয়া মাছ, এখানে দেড় কেজি আছে পোয়া মাছ। আমরা ট্যাংরা কিন্তু দেড় কেজি দিয়েছিলাম, এখানে পোয়া আছে মিডিয়াম সাইজ দেড় কেজি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চলে যাচ্ছে এই মাছগুলো, এক টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেইনি। নদীর পোয়া মাছ। সম্মানিত গ্রাহক, দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা দেখেন, আশা করি আমাদের এই প্যাকেজিং ভিডিওগুলো আপনারা শেয়ার করবেন এবং আপনারা যারা আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে চান, নিশ্চিন্তে নির্দ্বিধায় সম্পূর্ণ আস্থা রেখে আপনারা অর্ডার করবেন ইনশাআল্লাহ। চাঁদপুরের ইলিশ ডট কম এই প্রতিষ্ঠানে যদি আপনারা অর্ডার করেন, আপনারা কখনো ঠকবেন না ইনশাআল্লাহ, কখনো ঠকবেন না। যেহেতু এখন অভিযানের সময়, আমরা এই মুহূর্তে আছি আমাদের চাঁদপুরের লোকাল বাজারে, কেননা চাঁদপুরের মেইন ফিশ মার্কেট বন্ধ, সেখানে কোনো কেনাবেচা হয় না। এটা লোকাল বাজার থেকে আমরা প্যাকেজিং করতেছি, এখান থেকে মাছ ক্রয় করে এখানে দিয়ে দিচ্ছি। এই যে এখানে ছোট বড় মিডিয়াম সাইজ, যেহেতু সব রকম সাইজই আছে এখানে কিন্তু, হ্যাঁ সব সাইজই আছে, সব সাইজের মাছই আছে এখানে। একদম ফ্রেশ টাটকা মাছ ছিল, আমরা দিয়ে দিলাম। এই যে দেখেন মাছের সাইজগুলো, দুই কেজি আছে এখানে, একদম নদীর টাটকা ফ্রেশ চিংড়ি। এগুলো ইয়া আমরা দুইটা পলিথিনে ভাগ করে দিচ্ছি যাতে করে বরফ দেওয়া যায়, এবং একটু পাতলা করে দিলে বরফের ইয়েটা লাগবে, যে ঠান্ডা ইয়েটা সেটা লাগবে, তাহলে মাছগুলো ভালো থাকবে। মানে একটার মধ্যে যদি আমরা গাদাগাদি করে দিই তাহলে দেখা যাচ্ছে বরফগুলো লাগবে না ঠিক মতো।
খুবই চমৎকার এবং খুবই সুন্দর ফ্রেশ চিংড়ি মাছ, মাশাআল্লাহ। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি তিনি দীর্ঘদিন ধরে আমাদের সাথে যোগাযোগ করে আসতেছেন এবং পরিবারের জন্য সুন্দর এই মাছগুলো অর্ডার করেছেন, আমরাও দিচ্ছি আলহামদুলিল্লাহ। হয়েছে হয়েছে বাস, একটু বরফ বরফ একটু দিয়ে দেন মুখে। হ্যাঁ, এখানে একটা ব্যাগ দিলাম, এখানে একটা ব্যাগ দিচ্ছি আমরা। সব মাছ দিয়েছি তো না? আচ্ছা, ও আচ্ছা, শোল মাছ বাকি আছে। শোল মাছটা ভিতরে দিলে ভালো হতো না নাকি? শোল মাছ বাকি আছে। আর পোয়া মাছগুলো আমরা বিছাইয়া দিব খুইলা, কারণ একবারে দিলে গিয়া হয়ে যায়, জায়গা বেশি লাগে। এই যে এক কেজি সাইজের একটা শোল মাছ আছে এখানে, একদম তাজা, এক কেজি প্লাস, মানে এক কেজি পঞ্চাশ গ্রামের উপরে আছে। এই যে সুন্দর শোল মাছ, পোয়া মাছগুলো আমরা মেলে মেলে দিচ্ছি। খুবই সুন্দর চমৎকার ফ্রেশ পোয়া মাছ, মাশাআল্লাহ। ওকে, আর সবাই আমাদের ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা আপনারা আপনাদের পরিবারের জন্য অর্ডার করতে চাচ্ছেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। মে মাসের এক তারিখ থেকে ইলিশ ধরা এবং বিক্রি করা সম্পূর্ণরূপে শুরু হচ্ছে ইনশাআল্লাহ। May, June, July, August, September, October এই পুরো সময়টাতে আপনি ইলিশ পাবেন ইনশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে। এবং মূল সিজন থাকে আগস্ট সেপ্টেম্বরে, এবং এই আগস্ট সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা ইলিশের ডিমও পাবেন, বড় বড় ইলিশের পাশাপাশি ইলিশের ডিমও পাবেন এবং নদীর বিভিন্ন রকমের মাছ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা অর্ডার করবেন আশা করি যোগাযোগ করবেন, আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন এবং পোস্টগুলো বা ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখার সুযোগ পায়। এই আশা ব্যক্ত রেখে শেষ করছি আমরা আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।